আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি বসে আছি সেলুনের ভিতর। এক ভাই আমার চুলটা কাটে দিচ্ছে। বুঝতেই তো পারতেছেন কালকে ঈদ, ঈদ উপলক্ষে অবশ্যই একটু প্রস্তুতির বিষয় আছে। আর চুলটাও একটু বড় হয়ে গেছিলো, সে চুলটা একটু সাইজ করে নিচ্ছি। আর রবিউল ভাই তো প্রচণ্ড ভালো একজন মানুষ, খুব সুন্দর করে চুল কাটায়। ওনার প্রায় বিশ বছরের চুল কাটার অভিজ্ঞতা রয়েছে। বিভিন্ন জায়গায় সে আগে চুল কাটতো, এখন নিজের এলাকায় চুল কাটে। চুল কাটার অভিজ্ঞতা তার আছে, আমি জানি অনেক আগে থেকেই, খুব ভালো চুল কাটে। তো ওখানে আজকে আজকে আমি বসলাম চুল কাটার জন্য, সেও খুব হ্যাপি ভিডিও করতে দেখে। সে জানে যে আমার একটা ফেসবুক আছে, পেজ আছে, হ্যাঁ ফেসবুক পেজে আমি সবসময় কাজ করি। আর তাকেও দেখা যাচ্ছে, সে তার সে নিজে এই জন্য আরেকটু বেশি খুশি। তো সেজন্য আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা এই এলাকার মানুষজন আছেন তারা অবশ্যই তার কাছে আসবেন এই চুল কাটার জন্য। অবশ্যই সুন্দর করে আপনাদেরকে চুল কাটে দিবে। যে কোনো স্টাইল আপনাদের পছন্দ, যেটা আপনাদের ভালো লাগবে সেই স্টাইলে আপনাদেরকে চুল কাটার চেষ্টা করে দিবে। তো চুল কাটতেছি আর আমরা দুজন অবশ্য কথা বলতেছি না, ভিডিওটা যেহেতু করতেছি হাসতেছি না। ঈদ উপলক্ষে কে কেমন মনে করতেছেন জানি না, আমার কাছে ভালো লাগলো তাই আমি ভিডিও করলাম, ভিডিও করে শেয়ার করে দিলাম। ঈদ উপলক্ষে আসলে সবাই একটু প্রস্তুতি নেওয়ার চেষ্টা করে, আমিও জাস্ট একটু চুল কাটার জন্য প্রস্তুতি নিলাম। তো যেটা বলতেছিলাম, রবিউল ভাই প্রচণ্ড খুশি, ভিডিও করতেছি, সে ভিডিওর দিকে ক্যামেরার দিকে বারবার তাকাচ্ছে, ওই দেখেন তাকাচ্ছে, আবার আমাকে ঘুরাচ্ছে, সে খুব মজা নিচ্ছে, আমাকে চুল কাটেও দিচ্ছে আবার মজাও নিচ্ছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন দোকানটা অনেক সুন্দর করে সে সাজিয়েছে, কখনো মেশিন দিয়ে কাটে, কখনো রবিউল ভাইয়ের যে চুল কাটার স্টাইল, আমার তো মনে হয় কদিন পরে এই কি বলে মেসিও চলে আসবে এই কাটার স্টাইল দেখে। সম্ভবত মেসি যদি দেখতে পায় অবশ্যই মেসিও চলে আসবে, আর নেইমার তো কোনো কথাই নাই, আরও আগে চলে আসবে রবিউল ভাই চুলের যে কাটার স্টাইল। আপনারা হয়তো আমার কথা শুনে অনেকেই হা হা হি হি করে হাসতেছেন, হাসেন না, হাসেন না, হাসিটা বন্ধ করেন, দাঁতটা খুব বেশি দেখা যাবে, অত বেশি দেখা গেলে খারাপ দেখা যাবে। আর চুল কাটা দেখতে থাকেন, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। আর যদি কারো এইরকম করে নেইমার স্টাইল চুল কাটার স্টাইল ইচ্ছা ইচ্ছা হয় তাহলে অবশ্যই চলে আসবেন রবিউল ভাইয়ের একমাত্র দোকানে। তিনি তার একটাই মাত্র চেয়ার, সবসময় সিরিয়াল দেওয়া থাকে, সিরিয়াল ছাড়া তাকে অবশ্যই কেউ পাবেন না, আগে থেকে বলে রাখলাম। অবশ্যই সিরিয়াল দিবেন, সেটা ফোন করবে, তার অ্যাসিস্ট্যান্ট আছে, তার অ্যাসিস্ট্যান্টের কাছে অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে তার কাছে সিরিয়াল নাম্বার নিয়ে নেবেন, সিরিয়াল অনুযায়ী তারপরে কাটতে হবে। সিরিয়াল ছাড়া কখনোই আপনার লাইন ক্লিয়ার পাবেন না মনে হয়। ওরে বাবারে, আজকে আরও ঈদের আগের দিন যে সিরিয়াল মনে হয় পঞ্চাশ জন বসে আছে, তাকে টপকে আমি কোনোভাবে নিতে পারলাম না, তার জন্য প্রায় আড়াই তিন ঘন্টা নষ্ট করে বসে থাকে। তারপর তার সিরিয়াল নিয়ে তা এই তো চুল কাটতে বসে গেলাম, চুল কাটতেছে, চুল কাটা শেষ হলে চলে যাবো বাড়িতে। যেভাবে চুল কাটা শুরু হয়েছে।